নমস্কার, আমি রনিপা রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা ডিজিটাল। আজ রবিবার, রবিবার কিন্তু মহাবারে পরিণত হতে চলেছে, তাই না? কেন? এনডিএ এবার সরকার গঠন করছে তৃতীয়বারের জন্য। প্রধানমন্ত্রী হচ্ছেন কে? প্রধানমন্ত্রী Narendra Modi. তো প্রধানমন্ত্রীর পদ তো একেবারে সুরক্ষিত হয়ে গেল, কিন্তু আমাদের রাজ্যে যে এত ওঠা পড়া টানাপোড়েন আমরা দেখেছি তৃণমূল এবং বিজেপির মধ্যে, তার কি হবে? তৃণমূল তো একেবারে সবুজে সবুজ ঝড় তুলে ফেলল, কিন্তু বিজেপি গতবারের তুলনায় সামান্য কিছু আসন কমিয়েছে মাত্র। তার মধ্যে ছটা আসন উত্তরে, ছটা আসন দক্ষিণে, মানে সব মিলিয়ে মোটামুটি বারোটা আসন দখলে রেখেছে বিজেপি। তাহলে এবার এই যে বারো জন সাংসদ হলেন, তারা তো মন্ত্রিসভায় যাবেন বা তাদের মন্ত্রিসভায় যাওয়ার তারা যোগ্যতা অর্জন করেছেন, তাদের মধ্যে কে কে যেতে পারেন দিল্লির মসনদে? এবার দেখতে গেলে বেশ কয়েকজনের নাম কিন্তু পরপর উঠে আসছে। একেবারে উত্তর থেকেই শুরু করি। প্রথমে আলিপুরদুয়ারের কথা বলা যাক। আলিপুরদুয়ারে মনোজ টিগ্গা এবার জিতলেন। মনোজ টিগ্গা তিনি একেবারে সসম্মানে জিতে গেলেন। জন বার্লাকে এবার টিকিট দেওয়া হলো না, তা সত্ত্বেও কিন্তু মনোজ টিগ্গা নিজের সিটটা বার করে আনলেন। পাশাপাশি জলপাইগুড়িতে জয়ন্ত রায়, তিনি একজন চিকিৎসক, তার একটা ফেস আছে, তার একটা স্বচ্ছ পরিচয় রয়েছে। তো সেক্ষেত্রে তাছাড়াও তিনি আগেও তো দুবার সংসদে জিতেছেন, মানে সাংসদ ছিলেন দুবারের। তো সেক্ষেত্রে বিচার করলে দেখা যায় যে জয়ন্ত রায়ও কিন্তু মোটামুটি একজন গ্রহণযোগ্য প্রার্থী। আর তমলুক, দেবাংশু ভট্টাচার্যকে একেবারে হারিয়ে দিয়ে তমলুকের সিটটা দখল করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বরাবরই একজন ভিআইপি ক্যান্ডিডেট হিসেবেই কিন্তু আমাদের সামনে উঠে এসেছেন। হতেই পারে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নতুন রাজনীতিতে, কিন্তু তার যে গ্রহণযোগ্যতা সেটা কিন্তু কোনো অংশেই কমে না। এবার আসা যাক বনগাঁর দিকে, মানে শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুর মতুয়া ভোটকে কিন্তু যথেষ্ট স্ট্রং করে রেখেছেন। পাশাপাশি এবারে রানাঘাট লোকসভা কেন্দ্র, সেখান থেকে সেখানেও কিন্তু তিনি বিজেপিকে জিতিয়েছেন। তো দেখা গেলে যে মতুয়া ভোট বা সংখ্যালঘু ভোট এইগুলোকে যদি নিজেদের দখলে রাখতে হয়, তাহলে কিন্তু শান্তনু ঠাকুরও যথেষ্ট গ্রহণযোগ্য। বিষ্ণুপুরের প্রার্থী সৌমিত্র খাঁ, তিনিও যোগ্যতা অর্জন করেছেন। পাশাপাশি আরো একজনের নাম না করলেই হয়, তিনি হলেন কে? সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার হলেন রাজ্যের রাজ্য সভাপতি, মানে বিজেপির রাজ্য সভাপতি। এবার সুকান্ত মজুমদারের তো গ্রহণযোগ্যতা অবশ্যই আছে, কারণ আমরা লোকসভা নির্বাচনে বরাবরই দেখেছি এবং শেষ দিন দেখেছি ভোট গণনার দিন যে তিনি কিভাবে জিতেছেন। বিপ্লব মিত্রকে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই দিলেন এবং শেষমেশ জয়ের শিরোপা তার মাথায় উঠল। কিন্তু যিনি বিজেপির রাজ্য সভাপতি, তাকে যদি এখন লোকসভায় পাঠাতে হয়, সেক্ষেত্রে তার রাজ্য সভাপতি পদ চলে যাবে এবং সেইখানে একজন নতুন কাউকে সেই রাজ্য সভাপতির পদ দিতে হবে।
আমরা তো একে একে দেখতেই পাচ্ছি যে বিজেপির অন্দরে যে গোষ্ঠী কোন্দল, তার ছবিও কিন্তু যথেষ্ট ভালোভাবে ফুটে উঠছে। দিলীপ ঘোষ থেকে আরম্ভ করে অগ্নিমিত্রা পাল, তারপরে অমৃতা রায়, এরা সবাই একে একে কিন্তু নিজেদের যে ক্ষোভ বিক্ষোভের কথা সেগুলোও কিন্তু তুলে ধরছেন। তাহলে বিজেপির অন্দরে বেশ কিছু ক্ষোভ বিক্ষোভ রয়েছে। এই পরিস্থিতিতে সুকান্ত মজুমদারকে রাজ্য সভাপতির পদ থেকে সরিয়ে যদি এখন দিল্লি পাঠানো হয়, সেটা নিশ্চয়ই বিজেপির ক্ষেত্রে একটু ভরাডুবির পরিস্থিতি তৈরি করতে পারে। কি হবে, কি হতে চলেছে, নজর থাকবে আমাদের। আর পশ্চিমবঙ্গ থেকে, মানে আমাদের রাজ্য থেকে কতজন যাচ্ছেন সংসদে, মন্ত্রিসভায়, সব দিকেই নজর থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।